আমাদের হচ্ছেন প্রধান উপদেষ্টার কাছে যান আমরা বিশ্বাস করি এই অন্তরবর্তীকালীন সরকারের সময়ই আমরা কোভিলা নামের বিভাগ মন্ত্রণালয় আর যদি আর যদি এই পরে যদি আমাদের বাস্তবতা না হয় সেক্ষেত্রে আমাদের আন্দোলনে কিভাবে মাঠের আন্দোলনের পদ্ধতি আদি পক্ষ হয় সেই আন্দোলনে আপনার আমার কৌশলে সামনে পাবেন কুমিলার কুমিল্লাকে নিয়ে বিভিন্ন সময় করা হয়েছে এবং যতটুকু উন্নয়ন হয়েছে রাষ্ট্রীয় মধ্য দিয়ে বা সরকারি দিয়ে আসলে নাই বেশি হয়েছে যেহেতু এখানে রেমিটেন্স উদ্ধার হয়েছে মানুষ সুশিক্ষিত স্বনির্ভর সেই জন্য মানুষের মাইক্রো ডেভেলপমেন্টটা হয়েছে কিন্তু

জামাতে জামতি শ্রমদর্দ সহিতে পারে আপে এনসিপি এর মত দর্দ সহিতে রাস্তা যদি ভাঙা থাকে এটার উপর কি হয় বিএমটি বংশে যাইতো হয় জামাতের মানুষে যাইতো হয় আমাদের এই কুমিল্লার এক আমাদের পারি না এই কারণে এই প্রোগ্রামটা যারা আয়োজন করেছেন এই প্রোগ্রামটা আয়োজন করার জন্য আমি আপনাকে জানাচ্ছি